হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চমৎকার সুন্দর নতুন আরো একটা কালেকশন নিয়ে আসলাম। যারা আপনারা রাফিজের জন্য একটু বিগার সাইজের ব্যাগ চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আজকে এই কালেকশনটা সবচেয়ে বেস্ট একটা কালেকশন। যারা অফিসিয়াল ক্যারি বা আপনারা যারা র্যান্ডম রাফিজের জন্য ব্যাগ চাচ্ছেন তারা কিন্তু এই ব্যাগটা কোনোভাবেই মিস করবেন না। এটা আপনার কিপটুর নতুন একটা কালেকশন। আর এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্যারাসুট ফ্যাব্রিক্সের মধ্যে। আর এই ব্যাগগুলোর সাথে আপনি 5টা কালার এবং 5 বছর করে ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটার মধ্যে যে জিপারগুলো ইউজ করা আছে এগুলো কিন্তু আপনার সবই হচ্ছে আপনার 10 জিপার, স্মুথ জিপারের মধ্যে। এই ব্যাগটা টোটালি আপনার অনেকগুলা চেম্বার পাবেন। এটা সাইজটা আমি বলে দিচ্ছি, এটা আপনার ওয়াইডে হবে প্রায় আপনার 17 ইঞ্চি, হাইটটা হবে প্রায় 12 ইঞ্চি। তার মানে বুঝতেই পারছেন এটা কতটা আপনার বিগার সাইজের, ছোটোখাটো ট্রাভেলিং এর জন্য কিন্তু এই ব্যাগটা বেস্ট হবে। এটার ভিতরে স্পেসটা দেখেন আপনারা, এটার ভিতরে যে ফ্যাব্রিক্সটা এটা কিন্তু গ্যাবার্ডিন টাইপসের একটা মোটা ফ্যাব্রিক্স দিয়ে করা আছে। এটার ইনারে কিন্তু দেখতে পাচ্ছেন টাকা পয়সা রাখার জন্য একটা বিগ স্পেস দেওয়া আছে, ভালো একটা চেম্বার দেওয়া আছে। এই ব্যাগটার কিন্তু ব্যাক সাইডে একটা চেন চেম্বার পাবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন। আর জিপারগুলো দেখেন খুবই স্ট্রং কোয়ালিটির, আর এগুলো সব নিকেল কালার করা, কোনো কালার ফেড হওয়ার চান্স নেই। এখান থেকে আপনি যত লোড ইচ্ছে ক্যারি করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। সামনে কিন্তু দুইটা কম্পার্টমেন্ট আছে, এখানে একটা, এ পাশে কিন্তু একটা কম্পার্টমেন্ট রয়েছে। এটা হচ্ছে মেন চেম্বারটা, প্লাস হচ্ছে দুই পাশে দুইটা অর্ডিনারি চেম্বার, লং বেল্টও পেয়ে যাবেন যেটা দিয়ে আপনি কাঁধেও ক্যারি করতে পারবেন। তো এটার মধ্যে যে কালারগুলো পাবেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে কিন্তু আমরা এটার মেরুন কালারটা দেখিয়ে দিলাম। এটার মধ্যে পাবেন হচ্ছে একটা কফি কালার, সেমটার মধ্যে কিন্তু আপুরা আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল রয়েছে, আপনি চাইলে কিন্তু ব্ল্যাক কালারটা নিতে পারেন। এটার মধ্যে পাবেন হচ্ছে একটা ল্যাভেন্ডার টাইপসের কালার বা ডিপ পার্পল কালার। রাফ ইউজের জন্য প্রত্যেকটা কালারে কিন্তু বেস্ট হবে। এটা হচ্ছে আপনার ব্লু কালারটা। তো টোটালি হচ্ছে আপুরা এই ব্যাগটার মধ্যে 5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই ব্যাগগুলো আমাদের কাছে একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা প্রাইসে। তো যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু দেরি না করে আমাদের পেজে এখনই অর্ডারটা কনফার্ম করবেন। আর এরকম কালেকশন দেখতে হলে অবশ্যই আমাদের পেজে একটা লাইক দিয়ে রাখবেন।